এটি হলো মোহাম্মদপুরের সাত মসজিদ, যেটা গায়েবী মসজিদ নামে চেনে সবাই। আপনারা যারা গায়েবী মসজিদটা দেখতে চান অবশ্যই মোহাম্মদপুরে এসে দেখে যাবেন। সাত মসজিদ। হুম এটি পাঁচশো বছরের পুরনো গায়েবী মসজিদ অনেকে বলে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এখানে প্রতি শুক্রবার খুব বড় জামায়াত হয়। এই জামায়াতে নামাজ পড়ে অনেক মুসল্লি। আমিও চলার পথে একটু দেখে আসলাম, ভালো লাগলো। এরকম মসজিদ দেখলে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। এটি প্রত্নতান্ত্রিক সম্পদ, এটি বাংলাদেশ সরকারের প্রত্নতান্ত্রিক সরকার সম্পদের অধীনে রয়েছে। সামনে আছে হলো উজুখানা, এখানে সবাই খুব সুন্দরভাবে উজু করে নামাজ পড়ে প্রতি শুক্রবারে।
ভেঙে দে এই ও
তার পাশে রয়েছে বিশাল এক মাদ্রাসা।
একটা আমাকে আমাকে এটা দে তো।
এই তো।